তৃণমূলের মুসলিম বিধায়কদের শুভেন্দুর চ্যাংদোলা মন্তব্য নিয়ে এদিনও বিধানসভা উত্তাল। আর অধিবেশন শুরুর আগে ফের বিস্ফোরক হুমায়ুন কবির। এখনও ঠুসে দেওয়ার মন্তব্যে অনড় ভরতপুরের তৃণমূল বিধায়ক। দু হাজার ছাব্বিশে জিতে আসা তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়ার কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী। সেই মন্তব্যের প্রেক্ষিতে একযোগে বিরোধী দলনেতাকে নিশানা করলেন শাসকদলের বিধায়করা। ঠুসে দেওয়ার হুমকি দেন হুমায়ুন কবির। সেই মন্তব্যেই অনড় রইলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। এদিন হুমায়ুন কবির বলেন, ঠুসে দেওয়ার কথা শুনেই তো ভয় পেয়ে গেছে। স্পিকারের সচিবালয়ে নিরাপত্তা বাড়ানোর জন্য চিঠি দিচ্ছে। যার দম নেই সে এমন কথা বলে কেন? গোটা সম্প্রদায়কে আক্রমণ করে কেন? আমাদের সম্প্রদায়ের সব লোক তো এখনও মুখ খোলেনি। আমি একা মুখ খুলেছি, তাতেই বলছে বিধানসভার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাদের দলের বিধায়ক বলছে খুন হয়ে যেতে পারে। আমরা কি খুন করতে আসি নাকি? সেও বিধানসভার সদস্য, আমরাও সদস্য। সে যদি আমাকে তুলে ফেলতে পারে, আমিও তাকে ঠুসে দিতে পারি। শুভেন্দু অধিকারী বলেছিলেন, বিমান বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাব, আর ওদের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে, বিজেপি সরকারে আসলে চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলব। এর প্রেক্ষিতে হুমায়ুন কবির বলেছিলেন, আপনি বাহাত্তর ঘণ্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভিতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবিলা করবেন। আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবিলা করতে পারেন। বৃহস্পতিবার বিধানসভা কক্ষে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, বিধানসভা চত্বরে শুভেন্দু অধিকারীকে হুমকি দিয়েছেন হুমায়ুন কবির ও সিদ্দিকুল্লা চৌধুরী। এটা হিংসার আচরণের বহিঃপ্রকাশ। বিরোধী দলনেতার নিরাপত্তাহীনতার প্রশ্ন, এহেন মন্তব্যে আমরা আতঙ্কবোধ করছি। তৃণমূলের দুই বিধায়ককে এই মন্তব্য প্রত্যাহার করতে হবে বলে দাবি করেন শঙ্কর ঘোষ। পাল্টা নিন্দা প্রস্তাব আনেন তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। এই নিয়ে দুই পক্ষই আলোচনা চায়। স্পিকার জানান, এ বিষয়ে বুধবার মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন, আর আলোচনা নিষ্প্রয়োজন। এরপরই ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।